নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদেরকে লীলামৃত পাঠ করে শোনাবো, তাই আমি আজকে আপনাদের লীলামৃত পাঠ করে শোনাচ্ছি। নমস্কার। হরি বল, হরি বল, হরি বল। বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মরে করো আত্মসাৎ। অর্থমঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলিযুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইলা সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারুণ ব্রহ্মরূপার। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিলা অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভুঙ্গ রাম রঘুরাম রাম অবতরী, ঈশ্বরে অংশকলা সব অবতার। প্রথম পুরুষ অবতার রঘুবর, নন্দের নন্দন হল গোলকের নাথ, সঙ্কর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিয়ে নিরক্ষী, বর্তমানে দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতারে হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়, পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দন, নন্দের নন্দন, সেই নন্দ সুত হলো শচীর নন্দন, সেই নন্দ সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ ব্রহ্ম ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিল। 48 বৎসর পরে মিশিলা উৎকল, সকল হরণ করে তারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সমীভরে, হরিকে হৃদয় সেই ভক্তি হরি ভক্তি দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকে করম হরি তাহাতের মকর। ত্রেতা যুগে সূর্য বংশে একা বিষ্ণু চতুরংশে হলো দশরথের নন্দন। দ্বাপরেতে কারাগারে জন্ম বসুদেবের ঘরে, হৃদয় রতন। যোগমায়ায় প্রভাবে দেবকীর গর্ভ সবে রোহিণী গর্ভেতে আকর্ষণ, যোগমায়া আকর্ষণে জন্মিলে বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যে শচীসুত হইল সেই, নিত্যানন্দ হইল বলরাম। সেই লীলার সম্ভরম খেতব জন্ম ধারণ, নিত্যানন্দ হইলা নরোত্তম। শ্রী অদ্বৈত রামচন্দ্র শ্রীনিবাস শ্রী গৌরাঙ্গ, তিন প্রভু প্রেম প্রচারিলা। যে জন্য এই অবতার প্রাচার্যে করি প্রচার, ওড়াকান্দি কইলাম শেষ লীলা। যস্য পুত্র সজ্জ নাম যথা হলো জন্মধাম, করিলাম লিখিতে আশায়। রসিকে সজ্জন বিজ্ঞ দেহ মোরে এই ভাগ্য, মনোজ্ঞ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী। প্রচারিলা গুরগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইলা এই জগত ভরি। কয়ারে কি ধন্য প্রভুর লীলা এই কলিযুগে, সব লীলা হতে ধন্য হলে ভক্তি যোগে। দশরথ গৃহে জন্ম লইয়া শ্রীধাম, ভূভার হরণ পূর্ণ ভক্ত নমস্কাম। বৈকুণ্ঠ নায়ক হরি হইলা লীলাকারী, নন্দের নন্দন কৃষ্ণ গোলক বিহারী। ভূভার হরণ ভক্ত মনোরম্যকারী, ভক্ত সঙ্গে প্রেমরস মধুর মাধুরী। তিন শক্তি একত্র হইয়া ভগবান দেবকীর বায়ু গর্ভে দুই শক্তি যান। ব্রাহ্ম বৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে, যশোদার গর্ভে মহাবিষ্ণু জন্মিয়াছে। চারি শক্তি একযোগে হয় কৃষ্ণ লীলা। ভাগবতে শুকদেব মীমাংসা করিলা, বহুত প্রমাণ লাগে সে সব লিখিতে। অনন্য প্রমাণ গ্রন্থে রয়েছে বলিতে, শ্রী চৈতন্য চরিতামৃত তাহার প্রমাণ। বহু যুগ গত পরে এলো ভগবান। নন্দসুত বলে যারে ভগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রী চৈতন্য গোসাই। বহুত দ্বাপর কলি আসে না আর যায়, স্বয়ং এর অবতার তাতে নাহি হয়। অষ্টবিংশ মন্বন্তরে শেষে সেই কলি অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকলি। যে দ্বাপরে অন্য শক্তি বিবর্জিত হয়ে গোলকে বিহারী লীলা গোকুলে আসিয়ে দ্বাপরে শেষে সেই কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ প্রভু জন্ম নদিয়ায়। এই সেই কলি, এই সেই অবতার, অনর্পিত প্রেম ভক্তি অর্পিল এবার। সেই তো গৌরাঙ্গ প্রভু এই কলিকালে অবতীর্ণ নদিয়াতে। হরি হরি বলে, হরি বল, হরি বল, হরি বল। উৎকলেতে লীলা সাঙ্গ অল্পতে করিল, মনের কামনা বহু মানতেরা রহিল। শ্রী চৈতন্য চরিতামৃত মঙ্গলাচরণে প্রভুর মনের কথা লিখিল যতনে। দাস্য সখ্য বাৎসলা মধুর চারিতা স্বরে, চারিভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। আপনি এই ধর্ম করিব যাজন, ইহা দ্বারা করাইব করাইব ভক্তের শিখন। সন্ন্যাস করিল প্রভু এই ধর্ম লয়ে, রাগানুগা প্রেম ভক্তি হাটে বাহুরিয়ে। গৌড়িয়ার ভক্ত আর নাহি পাইলে, শুদ্ধাচারে সেবা ভক্তি নাম ভাবাবেশ। 48 বৎস মধ্যে প্রভু দিল ফাঁকি, এ হত প্রতিজ্ঞা এক রহিল বাকি।